মাছের ক্ষত রোগ, এই ক্ষত রোগটা আমরা সচরাচর সকল খামারি চিনে থাকি, কারণ কি এই ক্ষত রোগ সকল মাছের ক্ষেত্রে হয়ে থাকে এবং কি ক্ষত রোগটা একটা কমন রোগ বলা হয়। এই ক্ষত রোগ আসলে কোথায় থেকে শুরু হয়, কেন হয়, কারণটা কি, এই ক্ষত রোগ থেকে পরিত্রাণের উপায় কি, এবং কি এই ক্ষত রোগ যাতে না হয় সেই জন্য আমরা কি কি ব্যবস্থা নিতে পারবো, এবং কি যদি ক্ষত রোগ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দিতে পারেন। প্রথমে আসেন এই যে ক্ষত রোগ, এই ক্ষত রোগের লক্ষণ কি? মাছের ক্ষত রোগ তো হবে এটা মোটামুটি বলা যায়, কিন্তু সবসময় যে ক্ষত রোগ হবে এমন নয়। মাছের রোগ ব্যাধি হইতেই পারে, যে কোনো প্রাণীর রোগ ব্যাধি হইতেই পারে। তবে আমরা বলে থাকি যে এটা অবশ্য অবশ্যই আপনি নিজেও দায়ী থাকতে পারেন। আসলে এই ক্ষত রোগটা কেন হচ্ছে সেটার কারণটা আপনি খুঁজে বের করতে পারেন নাই, বা আপনি না জানার কারণে ক্ষত রোগ হইতে পারে। এখন ক্ষত রোগ যে হইলো সেটা আপনি বুঝবেন কিভাবে, এই লক্ষণ জানতে হবে। এই লক্ষণ জানার পরে আমাদের কি করতে হবে, সেই সিমটম দেখে আমাদের মেডিসিনগুলো প্রয়োগ করতে হবে যাতে করে আমাদের মাছ দ্রুত সময় সুস্থ হয়ে যায়। এখন দেখেন ক্ষত রোগে আক্রান্ত একটা মাছ, সেটা আপনি যদি বাজারে নিয়ে যান বিক্রি করতে পারবেন না, কারণ কি রোগাক্রান্ত মাছ বা ঘাওয়ালা মাছ কেউ কিনতে চায় না, আপনি নিজেও কিনবেন না। আশা করি বুঝতে পারছেন। তো আমাদের কি করতে হবে, ক্ষত রোগ থেকে মাছের মুক্তি দিতে হবে এবং কি মাছ যাতে সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে সেরকম পরিবেশ দিয়ে আমাদের মাছ চাষ করতে হবে। তাহলে আমরা প্রথমে জানবো যে এই ক্ষত রোগের লক্ষণ কি কি। ক্ষত রোগ যখন হয় তখন মাছের গায়ে দেখা যাচ্ছে লালচে অথবা সাদাটে ক্ষত সৃষ্টি হয়। প্রথমে একটা লালচে অথবা সাদাটে দাগের মতো সৃষ্টি হয়। এরপরে কি হয়, এরপরে লেজ এবং পাখনা এগুলো আস্তে আস্তে পচতে থাকে। এরপরে কি হয়, মাছ দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে একটা সময় খাদ্য গ্রহণটা কমাই দেয়। মাছ যখন খাদ্য গ্রহণ কমাই দিবে সেই ক্ষেত্রে মাছ দুর্বল হয়ে পড়বে, মাছ একটা সময় নিস্তেজ হয়ে মারা যাবে। এই জন্য কি করতে হবে, আমাদের অবশ্যই খেয়াল করতে হবে যে মাছ ভারসাম্যহীনভাবে সাঁতার কাটতেছে কিনা এবং কি পানির উপরে খাবি খাচ্ছে কিনা, মাছ ভাসতেছে কিনা সেটা আমাদের খেয়াল করতে হবে। যদি মাছ খাবি খায়, মাছ ভাসতে থাকে বা মাছের যদি এরকম সমস্যা দেখা যায় সেক্ষেত্রে আমাদের ইনস্ট্যান্ট ওই মাছগুলোকে সরাই ফেলতে হবে, কারণ কি এই ক্ষতরোগটা দ্রুত সময় অন্যান্য মাছের গায়েও কিন্তু ছড়াইতে পারে। এই জন্য কি করতে হবে, আমাদের এই মাছগুলো সরানোর জন্য আমাদের বারংবার খেয়াল করতে হবে, পুকুরের পাড়ে দাঁড়ায় চতুর্পাশ দিয়ে ঘুরে ঘুরে দেখতে হবে, সকালবেলা বিকেলবেলা একটু খেয়াল করতে হবে। এতে করে আমরা বুঝতে পারবো মাছের গায়ে কোনো রোগ ব্যাধি আছে কিনা। পাঁচ নম্বর যে জিনিসটা দেখা যায় সেটা কি, মাছের গায়ে সাদা তুলোর মতন এক ধরনের পদার্থ জমে যায়, এটা আমরা ওনাকে পুঁজ বলে থাকি। বা এই জিনিসটা একটা সময় আস্তে আস্তে কিন্তু নরম হয়ে আস্তে চাপ দিলে দেখা যায় পানির মতন পুঁজের মতন একটা জিনিস বেরিয়ে আসে। এটাই হলো ক্ষতরোগ। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এই ক্ষতরোগ নানাবিধ কারণে হইতে পারে বা এই ক্ষতরোগ হওয়ার পিছনে অন্য কোনো রোগ থাকতে পারে। যেমন ধরেন মাছের যদি উকুন হয়, উকুন আস্তে আস্তে কি করে মাছের আইসগুলোকে আস্তে আস্তে নরম করতে থাকে, আইসের নিচের অংশগুলোতে দেখা যায় ক্ষত সৃষ্টি করতে পারে, এখান থেকেও কিন্তু ক্ষতরোগ হইতে পারে। এখন ক্ষতরোগটা কেন হচ্ছে সেটা কিন্তু খুঁজে বের করতে হবে। এখন এই ক্ষতরোগ হওয়ার পিছনে কারণগুলো কি সেটা আমরা খুঁজে বের করবো। এক নম্বর যে কারণ হয় সেটা কি, আমরা জানি যে মাছের মাংসপেশিতে দেখা যাচ্ছে ছত্রাক যদি সংক্রমণ করে সেক্ষেত্রে ছত্রাকের সংক্রমণের কারণে কিন্তু ক্ষতরোগ হইতে পারে। এর পাশাপাশি ব্যাকটেরিয়া এবং কি প্রোটোজোয়া এগুলো যদি মাছের শরীরের অন্ত্রে বা শরীরের ভিতরে যদি প্রবেশ করে ফেলে সেক্ষেত্রে কিন্তু ক্ষত সৃষ্টি হইতে পারে। এছাড়াও উকুন রোগে আক্রান্ত মাছেরও কিন্তু ক্ষতরোগ হইতে পারে। পানির গুণাগুণ যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে ক্ষতরোগ হইতে পারে। এখন বলতে পারেন ভাই পানির গুণাগুণ নষ্ট হয়েছে কিনা সেটা বুঝবো কিভাবে? পানির গুণাগুণ নষ্ট হওয়ার পিছনে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। একটা পানি কালো কিনা, অতিরিক্ত সবুজ কিনা, অতিরিক্ত ঘোলা কিনা, এসব দিয়ে আমাদের পানির গুণাগুণটা খেয়াল করতে হবে। যদি এসব সমস্যা হয় তাহলে আমাদের পানির গুণাগুণ নষ্ট হয়ে গেছে। পানি যদি দূষিত হয়ে যায় সেক্ষেত্রে রোগ ব্যাধি দ্রুত সময় স্প্রেড আউট হতে পারে, দ্রুত সময় রোগ ব্যাধিগুলো পুকুরে ছড়াই যেতে পারে। এরপর যে বিষয়টা হয় সেটা কি শারীরিক আঘাত। দেখা যাচ্ছে আমরা মাছ এক পুকুর থেকে নিয়ে আরেক পুকুরে ছাড়বো, এক্ষেত্রে মাছ যদি কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয় সেক্ষেত্রে কিন্তু সেই জায়গায় ক্ষত রোগ হইতে পারে। অনেক ক্ষেত্রে কি হয় বিভিন্ন ধরনের সাপ, ব্যাঙ এসব জিনিস কি করে মাছের গায়ে বা মাছের পেটের আশপাশে বা মাছের পিঠের অংশে খুব সুন্দর করে একটা কামড় দিয়ে বসে। এই কামড় দিলে জিনিসের মাছটা মারা গেল না, কিন্তু এই মাছের গায়ে ক্ষত রোগ সৃষ্টি হতে পারে। আশা করি বুঝতে পারছেন। এরপর জিনিসটা যেটা হয় সেটা কি অক্সিজেনের অভাবের কারণে মাছ আস্তে আস্তে খাবি খাইতে থাকে, মাছ ভাসতে থাকে, মাছ দুর্বল হতে থাকে। এই সময়গুলো মাছ খাবার খাইতে চায় না, ওই সময় যে মাছের শরীরে ক্ষত রোগ হইতে পারে। এর পাশাপাশি খাদ্যের অভাব, খাদ্যের অভাবে কি হয় মাছ অপুষ্টিতে ভুগতে থাকে। অপুষ্টিতে ভুগতে থাকলে একটা সময় আরো অন্যান্য রোগ ব্যাধিগুলো সৃষ্টি হইতে থাকে। এই রোগের ভিতরে ক্ষত রোগটাও কিন্তু আস্তে আস্তে সৃষ্টি হয়। এর পাশাপাশি আপনার পুকুরের পরিবেশ তো অবশ্যই দায়ী আছে, এইসব কারণে কিন্তু আপনার মাছের ক্ষত রোগ হইতে পারে। এখন বলতেন ভাই ক্ষত রোগ কোন কোন মাছের হয়? বাংলাদেশের চাষযোগ্য যত মাছ আছে সকল মাছের শরীরেই ক্ষত রোগ হইতে পারে। ক্ষত রোগ হওয়াটা খুব স্বাভাবিক একটা জিনিস এবং ক্ষত রোগ হলো আলটিমেট পর্যায়। ক্ষত রোগ হওয়ার আগে অন্য কোনো রোগ হইতে পারে, সেখান থেকে ক্ষত রোগ ছড়াইতে পারে বা ক্ষত হইতে পারে। অর্থাৎ অনেকদিন যাবৎ উকুন আপনার পুকুরে মাছগুলাকে ধরে ধরে শরীরে বিভিন্ন জায়গায় ছিদ্র করতে করতে ওই জায়গাগুলোতে ক্ষত সৃষ্টি করে ফেলছে। অনেক সময় দেখা যায় প্রোটোজোয়া ব্যাকটেরিয়া এগুলো আস্তে আস্তে ক্ষত সৃষ্টি করতে পারে। এইসব জিনিস থেকেই কিন্তু ক্ষত রোগের সৃষ্টি হয়। আশা করি বুঝতে পারছেন। এখন এই ক্ষত রোগ হইলে আমরা কি করব, করণীয় কি? ক্ষত রোগ হইলে প্রথম যে কারণটা সেটা কি আমাদের অবশ্যই দ্রুত সময়ে মাছগুলাকে আলাদা করতে হবে। যেসব মাছ রোগাক্রান্ত সেসব মাছরা আলাদা করতে হবে, এক নাম্বার কাজ। দুই নম্বর কাজ হলো কি দ্রুত সময়ে ভালো একজন ডাক্তার দেখাইতে হবে অথবা উপজেলা মৎস্য অফিসারের শরণাপন্ন হয়ে আমাদের এই রোগের ট্রিটমেন্ট করাইতে হবে। অথবা আপনার কি করতে পারেন, আপনার স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, আপনি জাস্ট খালি আপনার পুকুরের মাছের ভিডিও পাঠাবেন, মাছের রোগটা হয়েছে কি সেটা দেখাবেন এবং কি কি গণতে মাছ ছাড়ছেন, কতগুলো মাছ ছাড়ছেন, কি মাছ ছাড়ছেন, এগুলো আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে দেন আমাদের কনসালটেন্টরা আপনাকে সঠিক উত্তরটা দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন। এই জিনিস যদি মেনটেন করতে পারেন আশা করবো আপনার মাছের দ্রুত সময়ে রোগ মুক্তি করতে পারবেন। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে।
এখন আসেন, এই যে ক্ষত রোগ হয়ে গেছে সেক্ষেত্রে চিকিৎসা কি দিবেন? চিকিৎসা হিসেবে প্রথমে যে কাজটা করতে হবে, লবণ পানিতে গোসল করে দিতে পারি। লবণ পানিতে কোন মাছগুলোকে গোসল করবো? যেই মাছগুলো রোগাক্রান্ত হয়েছে সেই মাছগুলো প্রাথমিক অবস্থায় মাছ মাত্র রোগাক্রান্ত হয়েছে এরকম মনে হইতেছে, সেই সময় আমরা যেসব মাছ রোগাক্রান্ত হয়েছে সেসব মাছের ধরে আমরা প্রতি দশ লিটার পানির ভিতরে একশো গ্রাম লবণ মিশাবো। মিশাই আমরা কি করবো, একটা সমসত্ব মিশ্রণ তৈরি করে নেবো। এর ভিতরে দুই তিন মিনিট বা মোটামুটি এক মিনিটের আশপাশে মাছগুলোকে একটু পানির ভিতরে রেখে দিব। এইভাবে যদি রেখে দিই সেক্ষেত্রে দেখা যায় অনেকটা কিন্তু রোগ মুক্তি পাওয়া যায়। তবে সবচেয়ে ভালো হয় এই মাছগুলোকে পুকুরে আর না ছাড়া। আশা করি বুঝতে পারছেন। দুই নম্বর যে কাজটা করতে হবে সেটা কি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা ডাক্তারি পটাশ বা পটাশ যেটা বলে থাকি, সেই পটাশ দিয়ে আমরা মাছগুলোকে কিন্তু এরকম ওই যে লবণের মতোই চুবাই নিতে পারি এক মিনিটের মতো বা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মতন। সেটা কি করবো, দশ লিটার পানির ভিতরে পঞ্চাশ গ্রাম, সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম পটাশ দিতে পারি যদি বেশি রোগ ব্যাধি হয়। তবে আমি বলবো আপনাকে এই দুই নাম্বার যেটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটাতে অনেক সময় মাছের চোখ নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমরা এই জিনিসটা ব্যবহার করতে না করি। তবে সনাতন পদ্ধতিতে যারা মাছ চাষ করতেছেন তারা অনেকে কিন্তু এই কাজটা করে থাকেন। আমি বলবো আপনাকে এক নম্বর পদ্ধতিটা আপনি অবলম্বন করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। যদি মাছের গায়ে রোগটা অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? মানে প্রাথমিক অবস্থায় এই দুইটার যে কোনো একটা করতে বলা হইতেছে যে মাছ হয়তো বা এক হাজার মাছের ভিতরে একটা মাছের সমস্যা, এরকম মাছের ক্ষেত্রে এইটা আপনি করে নিলেন। কিন্তু যদি দেখা যায় অনেক মাছের সমস্যা হচ্ছে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই নিকটস্থ উপজেলা মৎস্য অফিসারের সাথে যোগাযোগ করে আপনার ব্যবস্থা নেওয়া উচিত, অথবা আপনাকে ভালো একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত হবে। এর পাশাপাশি আপনি যে ওষুধপত্র ব্যবহার করতে পারেন, অ্যান্টিবায়োটিক ডোজ করা লাগতে পারে, সেই অ্যান্টিবায়োটিকগুলোকে সিপ্রোসিন ব্যবহার করা লাগতে পারে, অনেকে রেনামাইসিন বেড ব্যবহার করে থাকেন, অনেকে মেট্রোনাইজল মেডিসিনও ব্যবহার করে থাকেন। এইসব মেডিসিন ব্যবহার করলে সেক্ষেত্রে মাছের দেখা যাবে কি আপনার গ্রোথ থেমে যেতে পারে। এই জিনিসগুলো খেয়াল করে আপনাকে ব্যবহার করতে হবে। তবে যদি রোগটা যদি অনেক ছড়ায় যায় সেক্ষেত্রে ব্যবহার করা লাগে, সেক্ষেত্রে ব্যবহারের মাত্রাটা জেনে বুঝে ব্যবহার করবেন। অবশ্য অবশ্যই যখন আপনি অ্যান্টিবায়োটিক ডোজ করবেন সেক্ষেত্রে সাথে অবশ্য অবশ্যই আপনি কি করবেন, ভিটামিন সি খাওয়াবেন, কারণ কি মাছের খাবারের রুচি হারাই যেতে পারে। এর পাশাপাশি পুকুরে পানির মান উন্নয়ন করতে হবে, অর্থাৎ পুকুরে পানি পরিবর্তন করার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি কি করতে হবে, আক্রান্ত মাছ যেগুলো আছে সেগুলো মাছ থেকে সরাই ফেলতে হবে। এই কাজ যদি আপনি না করেন সেক্ষেত্রে এই রোগ থেকে সহজে পরিত্রাণ পাবেন না। এখন দেখেন, মাছের রোগ হওয়ার আগে ব্যবস্থা নেওয়াটা খুবই জরুরি, কিন্তু মাছের যদি রোগ হয়ে যায় সেক্ষেত্রে লাখ লাখ টাকা খরচ করলেও হয়তো সমাধান পাইতে হয়তো আপনাকে অনেক দৌড়াইতে হইতে পারে। এই জন্য বলবো আপনাকে কি করতে হবে, আপনি মাছের যাতে রোগ না হয় সেই জন্য আগে থেকে ব্যবস্থা নিতে হবে। তাহলে ব্যবস্থা হিসেবে কি করবেন, প্রথম যে কাজ সেটা হলো প্রতি পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর পানি পরিবর্তন করবেন। দুই নম্বর যে কাজ করবেন সেটা কি, প্রতি মাসে চুন লবণ প্রোবায়োটিক ব্যবহার করবেন। তারপর কি, আপনার মাছের রোগ হচ্ছে না তার মানে আপনি নিশ্চিন্তে পাইবেন নিলেন যে আর রোগ হবে না, এটা ভাবা যাবে না। তারপর যে কাজটা করতে হবে সেটা কি, আপনি অবশ্য অবশ্যই আপনি মাছের যে ঘনত্ব সেটা সঠিক রাখার চেষ্টা করবেন, অথবা ঘনত্ব একটু কম রাখার চেষ্টা করবেন। অধিক ঘনত্বে মাছ চাষ করলে রোগ ব্যাধিটা বেড়ে যায় এবং কি ক্ষত রোগটা সবচেয়ে বেশি হয় যারা অধিক ঘনত্বে মাছ চাষ করেন। পাঁচ নম্বর যে কাজটা আমাদের করা যাবে না সেটা কি, অনেকে দুই ফিট আড়াই ফিট তিন ফিট পানিতে মাছ চাষ করেন, এইসব পুকুরে দেখা যাচ্ছে আপনার কিন্তু এই ক্ষত রোগটা বেশি হয়ে থাকে।
এর পাশাপাশি আমরা অনেক ধরনের মাছ, ভ্যারাইটিস মাছ আমরা এক পুকুরে ছেড়ে থাকি, এইসব কারণে কিন্তু ক্ষত রোগ হয়। এর পাশাপাশি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, আমাদের পুকুরে ক্ষত রোগ হয় নাই, কিন্তু যেই পুকুর থেকে আমরা মাছ কিনে নিয়ে আসছি বা অন্য একটা পুকুর থেকে মাছ নিয়ে আসবো, সেই পুকুরে যদি মাছগুলো ক্ষত রোগে আক্রান্ত থাকে, সেখান থেকে মাছ যদি আমার পুকুরে আসে, সেক্ষেত্রে অন্যান্য মাছগুলো কিন্তু এই ক্ষত রোগে সংক্রমিত হতে পারে। এই জন্য বলবো খুবই সাবধান, ক্ষত রোগ যাতে না হয়। আর এই ক্ষত রোগটা কখন সবচেয়ে বেশি ছড়ায়? শীতকালীন সময়, শীতের আগের সময় বা শীতের পরের সময়, এই সময়টা বেশি হয়। এর পাশাপাশি যখন অতিরিক্ত গরম পড়ে এবং কি অতিরিক্ত বৃষ্টি হয়, এই সময়টাতে দেখা যায় ক্ষত রোগটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কারণ কি, এই সময় পুকুরের পিএইচ এর মানটা কমে যেতে পারে, অনেক সময় বেড়ে যেতে পারে, এবং কি দেখা যায় পুকুরে অক্সিজেন লেভেল কমে যেতে পারে, বেড়ে যেতে পারে, নানাবিধ সমস্যা হতে পারে। এইসব কারণে কিন্তু পানির যখন ভারসাম্য নষ্ট হয়ে যায়, পানি যখন দূষিত হয়ে যায়, পানি যখন মাছের জন্য প্রতিকূল পরিবেশ হয়ে যায়, সেই সময় কিন্তু আপনার এই মাছের রোগ বৃদ্ধি হতে পারে। আশা করি বুঝতে পারছেন। এইসব জিনিস মেনটেন করে আমাদের মাছ চাষ করতে হবে, তাহলে শুধুমাত্র আমাদের মাছ চাষটা হবে সহজ, নিরাপদ এবং লাভজনক। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।